ধৈর্য নামের বৃক্ষ কাঁটাযুক্ত হয়, এই কাটার যন্ত্রণা বড়ই জ্বালাময়। ধৈর্য নামের বৃক্ষ কাঁটাযুক্ত হয়, এই কাটার যন্ত্রণা বড়ই জ্বালাময়। খুবই মিষ্টি মধুর এই না গাছের ফল, তোরা কে কে খাবি বল সবুরেই মেওয়া ফল। তোরা কে কে খাবি বল সবুরেই মেওয়া ফল। ধৈর্য নামের বৃক্ষ কাঁটাযুক্ত হয়, এই কাটার যন্ত্রণা বড়ই জ্বালাময়। খুবই মিষ্টি মধুর এই না গাছের ফল, তোরা কে কে খাবি বল সবুরেই মেওয়া ফল। তোরা কে কে খাবি বল সবুরেই মেওয়া ফল। আইয়ুব নবী ধৈর্য ধরে সুস্থতা পেল ফিরে, ইউনুস নবী ধৈর্য ধরে ফিরল আবার তীরে। আইয়ুব নবী ধৈর্য ধরে সুস্থতা পেল ফিরে, ইউনুস নবী ধৈর্য ধরে ফিরল আবার তীরে। ইসমাইলে ধৈর্য ধরে দেখো, ইসমাইলে ধৈর্য ধরে শুইয়া শরীর তল। তোরা কে কে খাবি বল সবুরেই মেওয়া ফল। তোরা কে কে খাবি বল সবুরেই মেওয়া ফল। ইউসুফ নবী ধৈর্য ধরে অন্ধকার ওই কূপে, মিশর সিংহাসন পেল মৌলাজির কুদরতে। ইউসুফ নবী ধৈর্য ধরে অন্ধকার ওই কূপে, মিশর সিংহাসন পেল মৌলাজির কুদরতে। আল্লাহর ভয়ে নস্যাত হলো দেখো, আল্লাহর ভয়ে নস্যাত হলো জুলেখার কুশল।
তোরা কে কে খাবি বল সবুরে মেওয়া ফল, তোরা কে কে খাবি বল সবুরে মেওয়া ফল। ইব্রাহিমের ধৈর্য আগুন হইল ফুল বাগিচা, মুসলিম মিল্লাতের তিনি হলেন জাতির পিতা। ইব্রাহিমের ধৈর্য আগুন হইল ফুল বাগিচা, মুসলিম মিল্লাতের তিনি হলেন জাতির পিতা। কোরআন পড়ো সবুর শেখো, তাই কোরআন পড়ো সবুর শেখো, নবীর উম্মতেরই দল। তোরা কে কে খাবি বল সবুরে মেওয়া ফল, তোরা কে কে খাবি বল সবুরে মেওয়া ফল। সবচেয়ে বড় ধৈর্যের পিরামিড আমার নবী, তাইফ কাঁদে উহুদ কাঁদে নবীর শোকে সবই। সবচেয়ে বড় ধৈর্যের পিরামিড আমার নবী, আসমান কাঁদে জমিন কাঁদে নবীর শোকে সবই। আজিম খেতাব পেলেন নবী, তাই আজিম খেতাব পেলেন নবী সবুরের ফল। তোরা কে কে খাবি বল সবুরে মেওয়া ফল, তোরা কে কে খাবি বল সবুরে মেওয়া ফল। ধৈর্য নামের বৃক্ষ কাটা যুক্ত হয়, এই কাটার যন্ত্রণা বড়ই জ্বালাময়, খুবই মিষ্টি মধুর এই না গাছের ফল। তোরা কে কে খাবি বল সবুরে মেওয়া ফল, তোরা কে কে খাবি বল সবুরে মেওয়া ফল। وأيوب إذ نادى ربه عني مساني أني مساني الضر وأنت أرحم الراحمين। কোরআনে কারিমের মধ্যে বান্দাদেরকে উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বারবার বর্ণনা করেছেন।
যেন বান্দারা নিরাশ না হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুই দিন নয়, আঠারোটা বছর কিরায় কেটেছিল তাকে। আপনজন, স্ত্রী, বাল বাচ্চা, পাড়া প্রতিবেশী সবাই তাকে দূর দূর করে তাড়ায় দিল। জংলায় গিয়ে আশ্রয় নিলেন। এবারে জংলায় আশ্রয় নিয়ে এবার খেয়াল করে দেখেন তার জিহ্বার মধ্যে পোকা ধরে গেছে। খামোশ থেকে আল্লাহর নামের জিকির করতেছিলেন, কিন্তু খেয়াল করে দেখলেন জিহ্বার মধ্যেও তার পোকা ধরে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রথম তিনি নালিশ করলেন কেমন করে? وَأَيُّوبَ إِذْ نَادَى رَبُّهُ أَنِّي أَنِّي مَسَّنِيَ الضُّرُّ وَأَنْتَ أَرْحَمُ الرَّاحِمِينَ। স্মরণ করো, আইয়ুব যখন রোগাক্রান্ত ছিল তখন আমি আল্লাহর কাছে এসে নালিশ করলো। সে কি বলেছিল? আইয়ুব বলল, আল্লাহ আমি হলাম অসুস্থ আর তুমি হলে রহমানুর রহিম। আমি অসুস্থ আর তুমি রহমান। কথা বলার টেকনিক আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মাধ্যমে জানায় দিচ্ছেন কিভাবে কথা বলতে হয়, কিভাবে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নালিশ করতে হয়, টেকনিক শিখাই দিচ্ছেন। ঈদের দিন কত ফকিরই তো ভিক্ষা করতে আসে। একজন ফকির অন্যরকম, অন্ধ, সে এসে বলতেছে, ভাই রে, আজকে ঈদের দিন, অথচ আমি কিছু দেখতে পাচ্ছি না। এই লোকটা বেশি ভিক্ষা পেল, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবরা, আল্লাহর নবীরা এমন করে আল্লাহর কাছে এত সুন্দর করে উপস্থাপনা করেছেন, আল্লাহ আমি অসুস্থ আর তুমি রহমানুর রহিম। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই ডাক তো দুনিয়ার কেউ শোনে নাই, আমি জবাব দিয়ে দিলাম, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুবের দোয়া কবুল করলাম, সে যা কিছু হারিয়েছিল সব তাকে ফিরাইয়া দিলাম। শুধু তাই নয়, আরো বেশি কিছু নিয়ামত আমি তাকে বাড়ায়া দিলাম। সুবহানাল্লাহ। ইউনূস সালাম মাছের পেটের মধ্যে ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। তিনি বললেন, ও মালিক, আমি তোমার শুকরিয়া গুজার করছি, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, মালিক নাই, আমি তোমার পবিত্রতা ঘোষণা করেছি। ও মালিক, আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আল্লাহ বলেন, ইউনুসের ওই ডাকটা, ইউনুস যে চিৎকার মেরেছিল, ওই চিৎকার পাতালের কেউ শোনে নাই, দরিয়ার কেউ শোনে নাই, আসমানের কেউ শোনে নাই, জমিনের কেউ শোনে নাই। ওই চিৎকার আমি আল্লাহ রব্বুল আলামিন শুনেছিলাম। জবাব দিয়ে দিলাম। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। আমি তার ডাকে সাড়া দিলাম, বিপদ থেকে বাঁচায় দিলাম। শুধু তাই নয়, এখানে ওয়াদা করলাম, আমার যত মুমিন বান্দারা এভাবে বিপদে পড়ে যাবে, আমার যত মুমিন বান্দারা বিপদে পড়ে যাবে, আমি আল্লাহকে যদি তারা ডাকে, আমার নামের তাসবিহ যদি তারা গায়, আমাকে স্মরণ করলে, এইভাবে করে আমি তাদেরকে বাঁচায়া দেব। সুবহানাল্লাহ। শুধু নবীদেরকে নয়, মুমিন বান্দারা যখন বিপদে পড়ে যাবে, আমি আল্লাহকে ডাকবে, ব্যাস আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করে নেব এবং তাদের ক্ষমা করব। নবীদের ধৈর্য, নবীদের ধৈর্য কেমন ছিল, আর আমাদের একটু জ্বর হলে, একটু অসুখ করলে বলি আল্লাহ শুধু আমারই দেখে, আর কাউরে খুঁজে পায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। যত বিপদ আপদ আসে সব তোমাদের দুই হাতের কামাই করা, আর আমি অনেকগুলোই তো মাফ করে দেই।
যত বিপদ তোমাদের সামনে হাজির হয় সব তোমাদের কৃতকর্মের ফল, আর অনেকগুলোই তো আমি মাফ করে দেই। আমি যদি সবগুলোর পাপের শাস্তি আমি তোমাদেরকে দিতাম, এই দুনিয়াতে সাহস পেতে না পা রাখার। তোমরা যে আকাম করো, পাপ করো, সবগুলো শাস্তি যদি আমি দিতাম সাহস পেতে না। শুধু আইয়ুব নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফলি কুল্লুম মিনাস সাবিরিন। এইভাবে করে ইসমাঈল, ইদ্রিস, যুলকিফল সবাই ছিল ধৈর্যশীল, সবাই ছিল এরা ধৈর্যশীল। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরো সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য মনটা তার বড়ই পাগল ছিল। এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে বানিয়েছিলেন। সুন্দর পিরামিড, যাকে দেখলে চোখ ফেরানো যায় না, এমন সুন্দর সুপুরুষ যাকে দেখে সবাই, সেই যুগের মহিলারা, সুন্দরী মহিলারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে রূপের মোহে এমন অবশ হয়ে গিয়েছিল, ফল কাটতে কাটতে আঙ্গুলগুলো কেটে ফেলে দিয়েছিল। এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। এমন অবশ হয়ে গেছে, আঙ্গুল কেটেছে কিন্তু টের পায় নাই। আবার ভুল বুঝবেন না, সবচাইতে সুন্দর ইউসুফ আলাইহিস সালাম না, হযরত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, তোমরা যারা ওই যুগের নারীরা যারা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে, সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে অবশ হয়ে হাতের আঙ্গুলগুলো কেটে ফেলে দিয়েছিল, তারা যদি আমার হাবিবকে দেখত, আমার নবীকে যদি তারা দেখত, আমার রসুলকে যদি তারা দেখত, হাত কাটতে কাটতে কোন সময় যে কলিজা কেটে ফেলে দিত ওরা টের পেত না। এত সুন্দর করে আমার আপনার নবী, নূর নবী হযরত মুহাম্মদ।